সুপ্রিয় দর্শক, আপনারা যাকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন উনি হচ্ছেন আমাদের প্রিয় রসুল ভাই, গোলাম রসুল ভাই। উনি নিজে একজন কবি গায়ক, নিজে গান লিখেছেন অনেক এবং গান গেয়েছেন। আমরা ওনাকে, আমার জীবদশায় আমি ওনাকে সবসময় অনেক সুন্দর সুন্দর গান উপহার দিতে দেখেছি এবং যেগুলো হলো আধ্যাত্মিক, মানে মানবের জন্যে খুব কল্যাণকর এবং যেগুলো শুনলে অবশ্যই মানে আল্লাহ ভক্ত হওয়া যায়, পীর ভক্ত হওয়া যায়, রাসুল ভক্ত হওয়া যায়, এই ধরনের গানগুলো উনি গেয়ে থাকতেন। আজকের এই যে আপনারা এই দরবারে দেখতে পাচ্ছেন, এই যে বিভিন্ন আশেকান, হ্যাঁ, ওনারও ভক্ত এবং উনি যেই পীরের মুরিদ, ওনার আওলাদ, ওনার মুরিদ ওনারা। তো এই রসুল ভাই অনেক গান করেছেন। আমরা আজকে রসুল ভাইয়ের মুখ থেকে ওনার নিজের মতো করে একটা গান শুনবো আমরা।
আরে আসবে জমানা আখেরি, আসবে জমানা আখেরি, আলেম হবে বাড়ি বাড়ি, কোরআনের কথা কইব নিজের মানবে না। গণ গণ মসজিদ হবে মুসল্লি পাইবা না রে, গণ গণ মসজিদ হবে মুসল্লি পাইবা না। বাইরে কেয়ামতের দিন গনাবে, বান্দির পেটে সন্তান হবে, নিজের জমিন খালি রবে, আবাদ হইবে না। আরে ফিরে টিকবে ভক্তের বাও জগৎবাসী দেখা যাও, ফিরে টিকবে ভক্তের বাও জগৎবাসী দেখা যাও, লবি কামুটে দোজখে ঠিকানা। গণ গণ মসজিদ হবে মুসল্লি পাইবা না। বাইরে ভাই ভাইয়ে রাখতো না ভাইয়ের মান, একই বাবার দুই সন্তান, কেউ দিকে আর কেউ আর ফিরে চাইব না। আয় বরকত উঠটা যাইব ভণ্ডরা ক্ষমতা পাইব, আয় বরকত উঠটা যাইব ভণ্ডরা ক্ষমতা পাইব, রাস্তাঘাটে চলতে থাকবো বোরকা থাকবে না। গণ গণ মসজিদ হবে মুসল্লি পাইবা না। শোনো রে ভাই মুমিন মুসলমান, ঠিক রাখতে চাইলে ইমান, আর পাক পাঞ্জাতানে নৌকায় ওঠো, ভয় থাকবে না। শোনো রে ভাই মুসলমান, ঠিক রাখতে চাইলে ইমান, পাক পাঞ্জাতানে নৌকায় ওঠো, ভয় থাকবে না।
আর ভেবেলে রশি সরকার মুর্শিদ যদি হয় রে আমার, কেয়ামতের বালা মতে আমারে পাইবে না। ঘন ঘন মসজিদ হবে মুসল্লি পাইবা না রে, ঘন ঘন মসজিদ হবে মুসল্লি পাইবা না।
আচ্ছা রসুল ভাই, তো আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? শরীর ভালো আপনার?
আলহামদুলিল্লাহ।
তো আপনি আপনার জীবনে কতগুলো গান নিজে লিখেছেন বলেন?
বহু গান গাইছি, গান গাওয়ার শোনার মতন সেই লোকও নাই, সেই লোক পাইলে গাই।
আচ্ছা,
আমার গান আমি গাই।
তো আপনার পীর মূলত আপনার যার মুরিদ, ওনার নাম দয়া করে একটু বলুন।
হজরতে খাজে কুল্লে খাজে গরিবে নওয়াজে নয়ন মণি হজরত খাজা গোলাম আলাল হুসাইনি চিশতি, চিশতিনগর ফন্ডিসার।
পঞ্চাশ না?
হ্যাঁ।
মার্শাল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আসলে এই সমাজের জন্য আপনার কিছু বলার আছে?
সমাজের বলা আছে, যারা পীর ভক্ত হয়ে গেছেন বা ধরছেন, একটা কথা হইল পীরের কথা পালন করতে চেষ্টা করবেন, পীরে যা করে মনোযোগ দিয়ে পালন করবেন, রোজা নামাজ হজ জাকাত হালাল হারাম ঠিক মতন চলবেন, পীরের যা পীরের হুকুম পালন করেই একান্ত ভক্তের জন্য ফরজ।
তো শুধু দর্শক, আমরা এতক্ষণ দেখলাম আমাদের গোলাম রসুল ভাইয়ের একটি গান, এবং উনি দীর্ঘদিন যাবতই গান গাইতেন, হয়তো আজকে দোতরা সহকারে আমরা গান শুনতে পারি নাই। আমরা গোলাম রসুল ভাইয়ের দীর্ঘ হায়াত কামনা করি, উনি আমাদের মাঝে দীর্ঘদিন বেঁচে থাকুক এবং ওনার এই স্মৃতি আমাদের মাঝে বিরাজ করুক। উনি একজন ভালো মানুষ, আপনারা বুঝতে পেরেছেন যে ওনার মন সহজ সরল একজন মানুষ, এবং ওনার দীর্ঘায়ত কামনা করে আমরা ওনার মঙ্গল কামনা করি এবং ওনার কাছ থেকে আরও ভালো ভালো গান আমরা ভবিষ্যতে শুনবো এই আশা ব্যক্ত করেই আমি আজকে রসুল ভাইয়ের কাছ থেকে বিদায় নিলাম। রসুল ভাই, আপনি ভালো থাকেন, হ্যাঁ, সুস্থ থাকেন, আমরা সবাই আপনাদের জন্য দোয়া করি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।